Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে রাস্তা থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকে তো জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর এখন বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, বৃষ্টির মধ্যেই দাঁড়িয়ে আছি, ভালো লাগছে বেশ। সবসময় ঘরে না ব্লগ শুরু করতে ভালো লাগে না, যদিও আমার খুব একটা বড় জায়গা নয়, আমাকে এইভাবেই করতে হয়। তা চলো যাই হোক। হ্যাঁ, না না না, আমি ব্যাকে তুলছি না, আমি নিজে কথা বলছি। তা চলো সারা দিনের মতন সাথে থাকো, পাশে থাকো, আর আমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? চলো, ভালো লাগছে বেশ, ফোঁটা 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 বৃষ্টি পড়ছে, ফোনেও পড়ছে, যদিও আমার একটাই ফোন, তা ওই জন্য মানে একটু ভয়ও লাগে ফোনে জল টল পড়লে। এই দেখো জলের মধ্যে দেখো বুঝতে পারবে বৃষ্টি পড়ছে। হ্যাঁ, ভাল লাগে না। ছেলে গেছে খেলতে, আমি বললাম আজকেই খেলতে যা লাস্ট, আর যাস না, সেপ্টেম্বর মাসে দশ না বারো তারিখ থেকে পরীক্ষা, বললাম আর যাস না, এবার কিন্তু শরীর খারাপ হয়ে যাবে, এত ভিজে ভিজে চান করছে, বৃষ্টিতে ভিজছে। চলো আমি এবার রান্না বসাই। চলো চলো আজকে রান্না করছি হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে, এই যে নিচে আলু আছে, পটল দিয়ে আলু দিয়ে, আর এর মধ্যে আছে সোয়াবিন, সোয়াবিন দিয়ে একটা মানে আদা পেঁয়াজ রসুন দিয়ে একটা তরকারি করব। আর এখানে পটল ভাজা আছে, আর এই যে একটুখানি জল ঢালা ভাত আছে, ছেলে যদি খায় খেয়ে নেবে। আর আমার জন্যে আমন্ড আর ছোলা ভিজিয়ে দিয়েছি। আজকে এই করব, আর সোয়াবিন আলু আর পটল দিয়ে একটা তরকারি করব, আর পাঁপড় ভাজবো। আর আজকে আমি ভাত খাবো না, মানে ভাবছিলাম যে যদি একটু ঠাকুরকে দিই, জন্মাষ্টমী আমি করি না, কিন্তু ভাবলাম ঠাকুরকে যখন দেবো আজকে একটু ভাবলাম যে ডালিয়া খেয়ে নেবো। তা ডালিয়াও ঘরে আনা আছে, ডালও আছে, সবই আছে, অসুবিধা নেই, ওই জন্য একটু ডালিয়া খেয়ে নেবো। আর চলো এখন রান্না, এখানে তেল তো হয়েই গেছে গরম, এবার মশলাটা পেস্ট করব আর তরকারিটা হয়ে যাবে তাড়াতাড়ি। চলো সাথে থাকো, দেখতে থাকো।
প্লেয়ার খেলে ধুলে চলে এসছে, বলে এসছি আজকে ফাইনাল, বলে আসবি যেন আর যেন না খেলাতে ডাকে। ঠিক আছে, জুতোটা দিয়েছিল, আবার জুতোটা নিচে পড়েও গেছে। ভালো করে হয়েছে তোর? এবার কি যাবি, ভিতরে যাবি? ঠিক আছে, ও ফ্রেশ হোক। আর রনিকে খেতে দিয়ে দিয়েছি আজকে। সেই পান্তা ভাত ছিল, এখন ছেলেকে খাইয়ে দিচ্ছি। ও তো একদম চান টান সব করা হয়ে গেছে, তা এখন এই ওকে একটু ভাতটা খাইয়ে দিই, তারপর আমার বাসনও মাজা হয়ে গেছে।
তুমি খাবে না?
তারপরে ইয়ে করব তোমার চান করে ঘরে ঠাকুর দেব। আজকে তো জন্মাষ্টমী, একটু ঠাকুরকে ফুল টুলও দেবো, তা ওই জন্য ওকে খাইয়ে দিই। আর রনিও এখন কাজে বেরিয়ে গেল। যাক, এখন বৃষ্টিটা একটু কমেছে, রনি কাজেও বেরোতে পেরেছে, না হলে রোজ ভিজে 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 ভিজে। নুন হয়েছে? এই জন্মাষ্টমীর পুজোটা মানে ইচ্ছা করে একটু ভালো মতন করে বড় করে করি, কিন্তু আমার সেই জায়গার অসুবিধা, মানে ঠিক করে আমি পেরে উঠি না। ওই জন্য ভগবান যেটুকু দিয়েছে সেটুকুর মধ্যেই আমি করার চেষ্টা করি।
চলো বারান্দাটা এখন একটু মুছে নিচ্ছি। সকালবেলা একবার বারান্দাটা একটু মুছেই নিই, কিন্তু ওই মানে কাজ বাজ করি তো এঁটো কাটা পড়ে, ওই জন্য একবার একটু জাস্ট এই নেতাটা বুলিয়ে দিচ্ছি। আর বাইরে দেখো না হচ্ছে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি যেন আর আমাদের পেছন ছাড়বে না, একদম তাই, বৃষ্টি আর আমাদের পেছন ছাড়বে না। এই নেতাটা জানো তো ধোয়াই নেতা, একটু জাস্ট এই সামনেটুকু একটু ইয়ে করে দিলাম। আর বৃষ্টি হচ্ছে, বাসন তো সব তোমাদের বললাম মাজাই হয়ে গেছিলো, তাই একটু একটু বাসন পড়লো, কারণ একটুখানি নিজের জন্য বানালাম ডালিয়া, কারণ আজকে আমি ভাত খাবো না, তাই ওই জন্য ডালিয়াটা বানালাম। আর আজকে ইচ্ছে করলো না ভাত খেতে, থাক জন্মাষ্টমী যখন একটু ঠাকুরকে দেবো তখন ভাত আর খাবো না, ডালিয়া করবো। এই এই কটা বাসন পড়ে গেল, মানে যতই ভাবি বাসন বার করবো না, বাসন ও বলবে বার করবি না আমাকে, এত তাড়াতাড়ি তোর কাজ হয়ে যাবে, তা বললে তো হয় না। ওই জন্য এই কটা বাসন বেরোলো, যাই এগুলো একটু মেজে, ব্যাসটা সবই হয়ে গেছে, এগুলো একটু মেজে চান করে নেবো। তা চলো আবার যখন pujo করব তখন তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? চলো একদম চান করে চলে এসেছি। আর একবার একটা শাড়ি পরেছি, ভাবলাম যে একটুখানি pujo দেবো যখন তখন একটা শাড়ি পরি। তা চলো এখন এই কাকুর দোকান থেকে কিছু না মানে কিছু মানে কি তালের বড়া একটু যা যা পাওয়া যায় একটু নিয়ে আসি, ঠাকুরকে তো দেবো। আর রনি ফুল মিষ্টি এনেও রেখে দিয়ে গেছে। তা চলো এবার তাহলে বেরোনো যাক, ওগুলো নিয়ে আসি। বৃষ্টিও পড়ছে, তা কিভাবে ফোনটা ধরে নিয়ে যাব জানি না, তা যাই হোক একটুখানি হলেও ভিডিও করবো। তা চলো চলো এবার বেরাই। এই দেখো বৃষ্টি পড়েই চলেছে, বৃষ্টি পড়েই চলেছে। ও প্রীতু, ছোনা বাবা, ছোনা বাবা, দেখি নতুন গেঞ্জি, নতুন গেঞ্জি একটু দেখতে দাও, দেখতে যাও। কি সুন্দর, কি সুন্দর। তো গোপাল pujo করেছো তোমরা? গোপাল pujo করেছো? হ্যাঁ করেছো? ওলে বাবা, কিচ্ছু দিল না আমাদের, একটু প্রসাদও দিল না, কিচ্ছু, হুম কিচ্ছু দিল না আমাদের, কিচ্ছু দিল না। চলো চলো, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো দেখি কি কি আছে।
আমি এখন নেম যাই।
ফার্স্ট টাইম আমার ননদ আমার ভিডিওতে আসছে। বল
কি বলবো বলো, তুমি কি জানতে চাও?
এই যে একে বল জিজ্ঞেস করছি, ঝুমাকে।
ও আচ্ছা,
এই যে চলে এসছে এদের দোকানে। হ্যাঁ ও কাকু, ও আচ্ছা
মুড়ি।
আচ্ছা, অমিতটি একটা দে।
চলো, এর মধ্যে নিয়ে নিয়েছি প্রসাদ। এবার যাই, গিয়ে তাড়াতাড়ি করে pujo সারি। যাক, ফোনটা নিয়ে বেরিয়েছি, বৃষ্টিটা একটু কমেছে, নাহলে ভয় পাচ্ছিলাম যে ফোনটা যদি ভিজে যায় তাহলে ফোনটাই এখন সব। কিন্তু ভিডিও করছি, ভিডিওর মুখগুলো এত সব বড় বড় লাগছে কেন বুঝতে পারছি না। ছেলে উঠুক, ছেলেকে দেখাবো কেন এত বড় বড় লাগছে। চলো, ঠাকুরগুলো এখন একটু মুছে নেব। আর এই krishna ঠাকুরটা জানো তো, এই krishna ঠাকুরটা কিন্তু মানে আমি নিজেও কিনিনি, এটা যে কোথা থেকে এসছে আমি নিজেও জানি না। এই আমার ঘরেই ছিল, হঠাৎ করে দেখি। সবাইকে জিজ্ঞেস করেছি, মানে আমার শাশুড়ি মাকে সবাইকে জিজ্ঞেস করেছি, কেউ কিন্তু বলতে পারিনি এই ঠাকুরটার ব্যাপার। তাই ঠাকুরটা এমনি সাদা ছিল, পুরো সাদা ছিল। তা আমার কাকা যেহেতু আঁকাঝোঁকার কাজ করে, কাকাকে দিয়ে ওই জন্য krishna ঠাকুরটা, এটা কিন্তু শ্বেত পাথরের, ওই জন্য krishna কাকাকে দিয়ে krishna ঠাকুরটাকে ইয়ে করেছি, কালার করিয়েছি। চোখ টোখ দেখো কি সুন্দর, দারুণ সুন্দরভাবে আঁকিয়েছি। মানে ঠাকুরের রহস্য কি আমি নিজেই এখনো বলতে পারবো না, মানে ঠাকুরটা আমার ঘরে কিভাবে এলো। কি ভালো লাগছে দেখো, পরিষ্কার করেছি, দারুণ লাগছে। সবাইকে একটু একটু করে পরিষ্কার করি আমি সেইভাবে, খুব একটা সবাইকে মানে এদের সবাইকে আমি যত্ন সেভাবে নিই না গো, সেভাবে যত্ন নিই না। আর এই গোপাল ঠাকুরটা আমার বাবু যখন হয়নি, বাবু পেটে ছিল, তখন এই গোপাল ঠাকুরটা আমার দেওর দিয়েছিল জানো। আর এই গোপাল ঠাকুরটা দেখে আমার কি রাগ, কারণ আমি মেয়ে চেয়েছিলাম, আমি রনি দুজনেই মেয়ে চেয়েছিলাম। তা সেই মেয়ে চেয়েছিলাম যেহেতু, তা যেহেতু মেয়ে চেয়েছিলাম ওই জন্য যেহেতু গোপাল দিয়েছিল ভীষণ রাগ করেছিলাম, কেন আমাকে গোপাল দিয়েছিস, আমি তো গোপাল চাইনি। তা যাই হোক, এই গোপাল আমার কাছেই রয়ে গেছে। সত্যি কথা বিশ্বাস করো, হঠাৎই একদিন দেখি জানো তো যে এই krishna ঠাকুরটা আমার ঘরে। তা আমি সবাইকে জিজ্ঞেস করেছিলাম, মাকে, আমাদের ফ্যামিলির আরও সবাইকে, কেউ কিন্তু আমায় বলতে পারে জানি না তো krishna ঠাকুরটা আমাদের তো ছিল না। আর এই যে ওপরের এই সাদা বাটিটা দেখছো, এইটা পুরী থেকে কেনা। এই বাটিটার মধ্যে krishna ঠাকুরটা রাখা ছিল, কিন্তু এই বাটিটা কিন্তু আমার নতুন কেনা, কিভাবে এলো আমি কিন্তু আজও বলতে পারবো না। তা যাই হোক, সে যখন এসছে স্বইচ্ছায় আমার ঘরে, তাকে কি আমি অবহেলা করতে পারি বলো? তা তাই জন্য তাকে ইচ্ছে করে আমার কাকাকে দিয়ে সুন্দর করে রং ঠং করিয়ে আমি এটাকে pujo করি। মানে সেরমভাবে করতে পারি না, যেরমভাবে আমার সম্ভব আমি ওকে সেরমভাবেই দিই, আর তাতেও আমার মন শান্তি।
ঠাকুরের মুটুকটা দেখো, রনি এনেছে, ফুলওয়ালার কাছে পাওয়া যাচ্ছে, কি সুন্দর দেখতে বলো। সেই যেমন আমাদের বৌভাতার বৌভাতের দিন সাজায় না, একদম সেম দেখো। হ্যাঁ বল। মুটুকটা দেখো, ছোট গোপালের কৃষ্ণের হয়, ওই কোনো রকমে একটা পরিয়েছি। কেমন লাগছে একটু কমেন্ট করে বলো তো তোমরা। কোনো রকমে একটুখানি জাস্ট ঠেকনা দিয়ে দিয়ে রেখেছে, যে কোনো মুহূর্তে পড়ে পড়ে যেতে পারে। আমার যা ছোট ছোট থালা, আমার থালায় মানে কিছুই ধরবে না, বুঝেছো? তাই জন্য আমাকে অর্ধেক অর্ধেক করেই দিতে হবে। যাই হোক, অর্ধেক অর্ধেক করেই দিই, কারণ তালের বড়াতেই আমার এই জায়গাটা পুরো ভরে যাচ্ছে। তালের বড়াগুলো ওরা কাকিমারা এত বড় বড় করেছে। আর একটা নাড়ু এনেছি, একটা নাড়ু গোপাল ঠাকুরের জন্য, দেখেছো নাড়ুও পড়ে যাচ্ছে। এবার অমি মাল এই এবার মালপোটা আমি কোথায় দেব?
আগে মালপোটা দিতে পারতে, তার উপরে সবাইকে সাজিয়ে।
হ্যাঁ,
মনের মতন করে সাজালাম। আর ছোট্ট ছোট্ট থালা তো গো, এটা পড়ে যাচ্ছে ওটা পড়ে যাচ্ছে, তারপর যাই হোক একটু সুন্দরভাবে দিলাম, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। আমার জানো তো এই আলমারিটায় কিন্তু আমি জিনিসপত্র রাখতাম। আমি ওপরে যে বাটিটা দেখলে ওখানে ছিল আমার ঠাকুর, তা উঠে দাঁড়িয়ে দিতে এতটাই অসুবিধা হতো না গো, ওই জন্য এইটা নিজে বুদ্ধি করে একদম নিজের হাতে পুরো কাঁচটাকে খুলে এটা আমি ঠাকুরের জায়গা করেছি। আর কি বলবো, এইটা করে না বেশ ঠাকুর অনেকটা ঠাকুর আমি রাখতেও পারি, আর এত ভালো লাগে না নিচে দাঁড়িয়ে দিতে পারি, মানে হাত পাই সব ঠাকুরের গায়ে। আগে তো আমি কোনো ঠাকুরকেই হাত পেতাম না টুলে না দাঁড়ালে, তা রনিই বেশিরভাগ ঠাকুরকে পরিষ্কার টরিষ্কার করতো, কিন্তু এখন আমার পক্ষে সেটা সম্ভব হয়েছে। তা যাই হোক, এই করে করে আমি অনেকগুলো পুজোই কাটিয়ে দিলাম। কিন্তু জন্মাষ্টমীটা আমার অনেক স্বপ্ন থাকে জানো তো, আমি একটু ঘটা করে করব, কিন্তু সেটা তো আর আমার সম্ভব হয় না।
দেখো এখন সন্ধেবেলা, সন্ধে দিয়েও দিয়েছি। আর কি ভালো লাগছে বলো krishna ঠাকুরকে দেখতে। krishna ঠাকুর, গোপাল আর হচ্ছে লোকনাথ বাবা একসাথে তিনজনকে সেট করে বসিয়েছি আজকে। দেখো আজকে তো লোকনাথ বাবারও জন্মদিন, জন্মতিথি, আর krishna ঠাকুর আর জন্মাষ্টমী। আর এই যে একটা প্রদীপ জ্বালিয়েছি। মধুমিতাদি, তুমি আমার যদি এই ব্লগটা দেখো তাহলে তোমাকেই বলছি, তোমার লাইভেই আমি শুনেছি আজকের দিনে কোনো প্রদীপ, ঘিয়ের প্রদীপ বা বাতি দেয়া খুব ভালো। তাই মধুমিতাদি আমি এটা জানতাম না, তোমার কথাতেই আমি আজকে এটা জ্বালিয়েছি। সকালবেলা pujo দিয়েছি, কিন্তু সকালবেলা জানো তো অত বড় মোমবাতি, মানে এরকম সাইজের মোমবাতি আমি পাইনি। তাই জন্য মধুমিতাদি আমি তোমার কথা রাখার জন্য, মানে তুমি আমাকে বলেছো আমার ভালোর জন্য, তাই মধুমিতাদি আমি একটা মোমবাতি আজকে জ্বালিয়েছি। তুমি এই ব্লগটা দেখলে নিশ্চয়ই খুব খুশি হবে। চলো ঠাকুর দিয়ে দিয়েছি। আজকে মধুমিতাদির রিকোয়েস্টে, মধুমিতাদির কথায় আমি আজকে সুন্দরভাবে জন্মাষ্টমী পুজোটা করলাম। ছোট্ট করে ঘরে আমার যেটুকু জায়গা সেটুকুর মধ্যেই আমি ঠাকুরকে দিয়েছি। আর সবথেকে বড় কথা, আমি না আজকে এই মোমবাতিটা জ্বালাতে পেরে আমার ভীষণ ভালো লাগলো। আমি এটা জানতাম না আজকের দিনে প্রদীপ বা মোমবাতি জ্বালানো ভীষণ ভালো। তা যাই হোক, আমি মধুমিতাদির কথায় আজকে জ্বালালাম, তা খুব ভালো লাগলো আমার। মানে যতক্ষণ না আমি এই বাতিটা জ্বালাতে পারছিলাম না, আমার মনটা শান্তি লাগছিল না। তা ওই জন্য পাখা বন্ধ করে আমাকে, আমার এক্সট্রা তো ঠাকুর ঘর নেই, পাখা বন্ধ করেই আমাকে বাতিটা জ্বালাতে হবে। আর দেখো এই ছোট্ট পাখাটা আমার ছেলের ওইখানে ঘুরছে, আর বড় এই টেবিল সিলিং ফ্যানটা আমি বন্ধ রেখেছি। তা চলো, খুব ভালো লাগছে, চলো রাখি এখন। এখন দুধ জাল দিচ্ছি, ছেলেকে একটু দুধ দেবো। এই যে আমার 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 ডুডুর বাচ্চা, আমার সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা, আমার গোপাল ঠাকুর, আমার krishna ঠাকুর, আমার আমার সোনা বাবা। ছেলেকে এখন একটু দুধ দেবো বলে এখন একটু দুধ গরম করছি। ছেলেও তো সেই খেলো। কটায় খেলি বাবা তুই? সাড়ে তিনটে।
সাড়ে তিনটের সময় ছেলেও খেয়েছে। সকালবেলা ওই একটু খেলে এসে পান্তা ভাত খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিল, তা ওই জন্য আর উঠিও নি। তারপরে উঠে বললাম খা, বললো না মাম্মা তোমার সাথে খাবো। ব্যাস আমার আমি একটু দেরি করে খেয়েছি, তারপর ও খেলো সাড়ে তিনটে। এখন একটু দুধ খা, তাহলে একটু দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। চলো আজকে জন্মাষ্টমীর দিনটা আমার খুব ভালো লাগলো যে আমি একটু হলো, প্রতি বছরই একটু নাড়ু তালের বড়া এইসবগুলো কিনে কিনে দিই, তাও আজকের পুজোটা যেন মনে হচ্ছে একটু অন্যরকমভাবে পুজো করলাম, ভালো লাগলো বেশ। হুম, জীবনে যদি দিন দেয় ঠাকুর, আর একটু বড় করে করার ইচ্ছে আছে জন্মাষ্টমী আমার, জানি না কি হবে। চলো এখন রাত্রেবেলা খাওয়ার পালা। এই যে প্রসাদ আছে, আমার দিদির বাড়িতে আজকে ওই জন্মাষ্টমীর পুজো হয়েছিল, সেই সমস্ত প্রসাদ। এখানে পোলাও, পোলাওটা এখানে আছে, বাবাকেও একটু দিয়েছিলাম। এখানে আলুর দম, এখানে পোলাও আছে, আবার এইটাতেও এটাতেও আবার পোলাও আছে। তো চলো এখন খেয়ে নিই। খাওয়ার জন্য রনি একদম বসে আছে, ওর অনেক খিদে পেয়ে গেছে বলছে। চলো খাবে রনি?
অল্প অল্প করে দাও।
এই ফল খাবে? ফল খেলে রাত্রে হজম হবে।
দাও দাও অল্প করে।
চলো এখন আমরা খেতে বসে যাচ্ছি।
ব্যাস,
রুটিটা তো আনা হলো বলো। দাদা কে খাবে? আমি তো এত খাবো না।
সব দিয়ে দিচ্ছেন।
এই তো রয়েছে, আমি তো এগুলো খাবো না। আর চলো, খাওয়া দাওয়ার পরে বিছানা করার দায়িত্বটা তো রনির ঘাড়েই থাকে, সেজন্য ও আর কোনো কথা না বলে সেটার দায়িত্ব নিয়ে নিয়েছে। আর ও বিছানা পরিষ্কারে করাতে, বিছানা ঝাড়াতে, বিছানা গোছাতে একদম এক্সপার্ট। তা চলো ও করতে থাকুক, আর আমি কখন বিছানা ঝাড়বে আর এক লাফে বিছানায় উঠবো এই নিয়ে আমি দাঁড়িয়ে আছি। তা চলো এই করে ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমাদের আমার ভিডিওগুলো একটু হলেও ভালো লাগছে, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, গুড নাইট, শুভরাত্রি, take care, love you all.